পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুর দৃঢ়ভাবে সফল করেছে বীর সেনানীরা। ফলে উচ্ছ্বসিত দেশবাসী। তাই ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে ১০০ মিটার দীর্ঘ ভারতের জাতীয় পতাকা নিয়ে বালুরঘাটে পদযাত্রা করল তৃণমূল। শনিবার balurghat শহর তৃণমূল কংগ্রেসের আহ্বানে ভারতীয় সেনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জাতীয়তাবাদী পদযাত্রা অনুষ্ঠিত হয় বালুরঘাটে। এদিনের এই পদযাত্রাটি balurghat হাইস্কুল ময়দান থেকে শুরু হয়ে balurghat শহর পরিক্রমা করে। দেশাত্মবোধক গানের সুরে ব্যান্ড সহ এক পদযাত্রায় সামিল হন শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সির নির্দেশে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষের অখণ্ডতা সার্বভৌমত্ব রক্ষার্থে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের যে অদম্য সাহস আমাদেরকে নিরাপত্তা এবং সুরক্ষিত রেখে তারা যেভাবে দেশের জন্য লড়াই করছেন, তো তার জন্য তাদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপনে আজকে একটা যে পদযাত্রা, যেটা জাতীয়তাবাদী মিছিল, সেই মিছিল আজকে balurghat শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।